পৃথিবীর অধিকাংশ সাপের প্রজাতি বিষধর হয় না, অর্থাৎ তারা দাঁত দিয়ে কাটলেও মানুষের মৃত্যুর সম্ভাবনা নেই। কিন্তু তার মানে এটা নয় যে আপনারা সাপকে হালকাভাবে নেবেন, কারণ যেই সাপ বিষধর হয় সে নিজেই এক চলমান মৃত্যু। এই জন্য এদের আক্রমণ থেকে বেঁচে থাকা এবং এদের ব্যাপারে প্রয়োজনীয় জ্ঞান রাখা অত্যন্ত জরুরি। এদের বিষের এক বিন্দু কয়েক মিনিটের মধ্যেই ভয়ঙ্কর মৃত্যু ডেকে আনতে পারে। আজ আমরা আপনাদেরকে পৃথিবীর এমন 10টি সাপের বিষয়ে বলবো যাদের বিষ ভীষণ বিপজ্জনক। Number 10, saw scaled viper. নিজের প্রজাতির অন্যান্য সাপদের তুলনায় এই সাপ সবচেয়ে বেশি বিষধর। এটি দংশন করলে মানুষকে যদি দ্রুত চিকিৎসা না করা হয় তো নিশ্চিত মৃত্যু মনে করা হয়। যখন এটি কাউকে কাটে তখন কেটে যাওয়া অংশ থেকে রক্ত ঝরতে থাকে। পুরো শরীরে প্রচণ্ড ব্যথার সঙ্গে দেহের অভ্যন্তরে রক্তক্ষরণ হয় এবং রক্তচাপ কমে যায়। সেই সাথে আক্রান্ত মানুষ কয়েকবার রক্তবমি করে। আর ভারতে সাপে কাটার কারণে সবচেয়ে বেশি মৃত্যুর জন্য দায়ী স স্কেল ভাইপারই। এটি লম্বায় ছোট হলেও বেশ রাগী, ভীষণ আক্রমণাত্মক এবং অত্যন্ত দ্রুত গতিসম্পন্ন। এই কারণেই এরা অনেক দ্রুত আক্রমণ করে। পাথুরে এলাকায় বাস করা এই সাপ অধিকাংশ ক্ষেত্রে ভারত, চীন এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় পাওয়া যায়। Number 9, Russell viper. Russell viper অনেকটাই স স্কেল ভাইপারের মতোই, তবে তুলনামূলকভাবে অনেক বেশি বিপজ্জনক। এর হামলার গতিও অনেক বেশি দ্রুত। এই জন্যই একে পৃথিবীর সবচেয়ে বেশি বিপজ্জনক সাপদের একটি মনে করা হয়। এই প্রজাতিটি ভারত ছাড়াও পৃথিবীর আরও অনেক অঞ্চলে পাওয়া যায়। এই সাপের শরীরে হিমোটক্সিন নামক বিষ থাকে, যার কারণে এটি কামড় দিলেই শরীরে রক্তক্ষরণ হতে থাকে এবং একাধিক অঙ্গ বিকল হতে শুরু করে। এর ফলস্বরূপ প্রায় ৪৫ মিনিটের মধ্যেই মানুষ মৃত্যুবরণ করে। ধারণা করা হয় শুধু ভারতেই এই সাপের কারণে প্রতি বছর প্রায় কয়েক হাজার মানুষ মারা যায়। কিন্তু যদি কেউ এর বিষ থেকেও বেঁচে যায়, শরীরের একাধিক অঙ্গ কাজ করা বন্ধ করে দেয়। সেই সাথে দরকারি হরমোনের কার্যক্রমও এই ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়। এমনিতে এই সাপ তেমন লম্বা নয়, এদের দৈর্ঘ্য 3 ফুট থেকে 3.5 ফুট পর্যন্ত হতে পারে। এই সাপ এতটাই দ্রুত গতিসম্পন্ন যে 5 ফুট দূরত্বের শিকারকেও মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে হামলা করতে পারে। Number 8, tiger snake. এই ভয়ঙ্কর বিষধর সাপ অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। এই সাপে অত্যন্ত শক্তিশালী নিউরোটক্সিক বিষ থাকে, যার প্রভাবে জীবন থেমে যেতে আধ ঘন্টারও কম সময় লাগে। এই সাপ পা কিংবা গর্দানে দংশন করে, যাতে শরীর প্যারালাইজড হয়ে যায় আর রক্ত প্রবাহ কমতে থাকে। সেই সাথে অনেক ঘাম নির্গত হয়। বিশেষজ্ঞরা বলেছেন, বিষের অ্যান্টিডোট বানানোর আগে 70% মানুষ এই সাপের কামড়ে মারা যেত। চিত্তাকর্ষক কথা হলো, বিপজ্জনক হওয়া সত্ত্বেও এই সাপ মানুষকে অনেক ভয় পায়। কিন্তু এটি তখনই হামলা করে বসে যখন নিজেকে বিপদাপন্ন মনে করে এবং বেরিয়ে যাবার কোনো পথ থাকে না।
সাধারণত এদের পানির আশেপাশের এলাকায় পাওয়া যায়। এই সাপকে টাইগার স্নেক বলা হয়, কারণ এর শরীরেও টাইগারের মতো ডোরাকাটা দাগ থাকে। Number 7, Philippine cobra. Philippine কোবরাকে তাদের প্রজাতির সবচেয়ে বিপজ্জনক সাপ মনে করা হয়। আর এর বিশেষ বৈশিষ্ট্য হল শিকারকে কামড় দেওয়ার পরিবর্তে এটি দূর থেকে থুতুর মতো বিষ ছিটিয়ে দেয়। এটি 3 মিটার দূর থেকেও শিকারের ওপর বিষ ছুড়ে দিতে পারে। এদের বিষ নিউরোটক্সিক হয়, যা সরাসরি শ্বাসতন্ত্র আর হৃৎপিণ্ডের প্রভাব বিস্তার করে। এই বিষের প্রতিক্রিয়া আক্রান্ত শরীরে খুব দ্রুত দেখা দেয়। শরীর অবশ হয়ে যায়, শ্বাসকষ্ট হতে থাকে আর শেষে হার্ট অ্যাটাক হয়। বিশেষ করে ফিলিপাইনের উত্তরাঞ্চলে বাস করা এই সাপ বেশিরভাগ ক্ষেত্রে প্রায় 1 মিটার লম্বা হয়, তবে এরা 1.6 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এরা সাধারণত ব্যাঙ বা ইঁদুরের মতো প্রাণী খায়, কিন্তু কখনো কখনো এরা অন্য সাপকেও খাদ্য হিসাবে গ্রহণ করে। Number 6, rattle snake. এটি উত্তর আমেরিকার সবচেয়ে বিষধর এবং আক্রমণাত্মক সাপ। লেজে মজুদ ঝুনঝুনি সদৃশ অঙ্গের কারণে এদের সহজে চেনা সম্ভব। যখন এরা লেজ নাড়ায় তখন অদ্ভুত আওয়াজ সৃষ্টি হয়। এই কারণেই এই সাপ র্যাটল স্নেক নামে পরিচিত। যখন এটি অত্যন্ত দ্রুত শব্দ করে, অর্থাৎ তার অর্থ হচ্ছে স্নেক ভীষণ রেগে আছে আর যে কোনো মুহূর্তে এটি হামলা করতে পারে। এদের একটি বিশেষ বৈশিষ্ট্য হল এরা শরীরে ভর দিয়ে অনেক উঁচু পর্যন্ত খাড়া হতে পারে, শিকার খোঁজার ক্ষেত্রে যা তাদের সাহায্য করে। অদ্ভুত কথা হলো এই সাপের বাচ্চারা তাদের বাপদাদার চেয়ে বেশি বিষধর হয়। এই সাপ তার পুরো শক্তি দিয়ে শিকারের উপর হামলা করে এবং হিমোটক্সিক বিষ ঢেলে দেয়, যার ফলে মানব কোষ নষ্ট হয়ে যায়। এদের কামড়ের 10 থেকে 15 মিনিটের মধ্যে অ্যান্টিডোট দেওয়া খুবই জরুরি, না হলে মানুষের বাঁচা মুশকিল হয়ে পড়ে। র্যাটল স্নেকের দৈর্ঘ্যের কথা বললে এটি 1.6 ফুট থেকে 8.2 ফুট পর্যন্ত লম্বা হতে পারে, আর এদের বিষ দাঁত 10 থেকে 15 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। বলা হয়ে থাকে এরা এতটাই বিষধর হয় যে মৃত্যুবরণ করার পরেও এদের দাঁতে যে পরিমাণ বিষ থাকে তা একজন মানুষের জীবন নেয়ার জন্য যথেষ্ট। Number 5, king cobra. এটি সেই সাপ যার নাম শুনলেই আতঙ্ক সৃষ্টি হয়। এই সাপের দৈর্ঘ্য দেখে কিছু লোকের মাথায় ঘুরে যাবে, কারণ এরা লম্বায় প্রায় 13 থেকে 15 ফুট পর্যন্ত হয়। একে পৃথিবীর সবচেয়ে লম্বা বিষধর সাপ মনে করা হয়। কিং কোবরার শরীরে নিউরোটক্সিন নামের বিষ পাওয়া যায়, যার কারণে যে কোনো মানুষ আধ ঘন্টার মধ্যে মারা যেতে পারে। যদি সময় মতো অ্যান্টিভেনম প্রয়োগ না করা হয়, এই ক্ষেত্রে নিশ্চিত মৃত্যু। তবে ভালো কথা হলো, বিষধর হওয়া সত্ত্বেও এরা সহজে কোনো ব্যক্তিকে আক্রমণ করে না, কিন্তু বিপদের আশঙ্কা অনুভব করলে বাকিদের মতোই হামলা করতে এরা পেছুপাও হয় না। সাধারণত এই সাপ 20 বছর পর্যন্ত বাঁচতে পারে এবং দক্ষিণ পূর্ব এশিয়া এবং ভারতের কিছু অঞ্চলে এদেরকে পাওয়া যায়। Number 4, Belcher sea snake. এই ভয়ঙ্কর সাপকে আপনাদের মধ্যে খুব কম লোকই হয়তো দেখেছেন। এই বিষধর সাপ দক্ষিণ পূর্ব এশিয়া এবং অস্ট্রেলিয়ার উত্তর উপকূলে পাওয়া যায়। এই সাপের বিষের কয়েক বিন্দুই 1000 মানুষকে খতম করার জন্য যথেষ্ট। যেহেতু এদেরকে সমুদ্রে পাওয়া যায়, তাই মানুষের ভয় পাবার তেমন কিছুই নেই। যদিও এত বিষধর সাপ আর সমুদ্রে বাস করা সত্ত্বেও এরা মানুষকে সহজে কামড়ায় না এবং মানুষ দেখলেই এরা দ্রুত পালিয়ে যায়, কারণ এরা মানুষকে ভীষণ ভয় করে। এই জন্য খুবই বিরল ক্ষেত্রে এরা মানুষের উপর হামলা চালায়। এই সাপের শিকার সাধারণত জেলেরাই হয়ে থাকে, কারণ মাছ ধরার সময় এরা জালে আটকে যায় আর জেলেদের আক্রমণ করে বসে। Number 3, eastern brown snake. অস্ট্রেলিয়ায় বাস করা এই সাপ ভীষণ বিষধর হয়। বৈজ্ঞানিকরা বলেন এই সাপের বিষের 14,000 ভাগের এক ভাগ একজন মানুষকে শেষ করার জন্য যথেষ্ট। এই সাপ কাটার পর মানুষের চোখের সামনে আধার নেমে আসে, শরীর জুড়ে প্রচণ্ড ব্যথা হয় আর কেটে যাওয়া স্থান থেকে ক্রমাগত রক্ত ঝরতে থাকে। ইস্টার্ন ব্রাউন স্নেকের বাচ্চাও অনেক বিপজ্জনক হয় আর নিজের বিষ দিয়ে যে কোনো মানুষের মৃত্যুর কারণ হতে পারে। এই সাপেরা প্রায় 2 মিটার পর্যন্ত লম্বা হয়। অস্ট্রেলিয়ায় সাপের কামড়ে যত মৃত্যু হয় তার মধ্যে ইস্টার্ন ব্রাউন স্নেক প্রায় 60% দায়ী। এই সাপ অনেক দ্রুত গতিসম্পন্ন হয়, এই জন্য নিজের শিকারকে ধরে ফেলতে খুব বেশি সময় লাগে না। লক্ষ্য করার মতো ব্যাপার হলো, এই সাপ কেবল আপনার নড়াচড়াই প্রতিক্রিয়া দেখায়। এই জন্য যদি কখনো আপনি এই সাপের সামনে পড়ে যান তো একদম ধীর স্থির হয়ে থাকুন। সম্ভাবনা থাকবে যে আপনি বেঁচে যাবেন। বাকি সব কিছু তো সাপের ইচ্ছার উপর নির্ভর করবে যে আপনার সঙ্গে সে কি করতে চায়। Number 2, black mamba. এই সাপকে পৃথিবীর সবচেয়ে দ্রুততম সাপ হিসেবে গণ্য করা হয়। এটি তার শিকারকে ঘন্টায় প্রায় 20 কিলোমিটার গতিবেগে ধাওয়া করতে সক্ষম। এই সাপ শিকারকে 10 থেকে 12 বার দংশন করে এবং একবারে 400 মিলিগ্রাম পর্যন্ত বিষ শিকারের শরীরে ঢেলে দেয়, যেখানে এর 10 মিলিগ্রাম বিষই একজন মানুষের প্রাণ নাশের জন্য যথেষ্ট ছিল। অবশ্য এটা এখনও অজানা যে এরা বিনা কারণে এত বিষ নষ্ট করে কেন। বলা হয় যে আফ্রিকায় সাপের কামড়ে যত মানুষের মৃত্যু হয় তার জন্য ব্ল্যাক মাম্বারাই সবচেয়ে বেশি দায়ী। আফ্রিকায় এই সাপ এত অধিক সংখ্যায় পাওয়া যায় যে কোনো সাপে কাটা রোগী হাসপাতালে গেলে সর্বপ্রথম এই সাপের অ্যান্টিভেনম প্রয়োগ করা হয়। এর বিষ এত ভয়ঙ্কর যে জঙ্গলি জানোয়ার এর আশেপাশে যেতেও ভয় করে। লক্ষ্য করার মতো বিষয় হলো, এই সাপের নাম ব্ল্যাক মাম্বা হলেও এটি কালো রঙের নয়, বরং এর ত্বক হালকা ধূসর জলপাই রঙের হয়, যা বয়স বাড়লে এটি গাঢ় হয়ে যায়।
বাস্তবে এর মুখের ভিতরের রং কুচকুচে কালো হয়, যে কারণে এর নাম হয়েছে ব্ল্যাক মাম্বা। জঙ্গলে এর বয়স বেশ কম হয়, সেখানে এরা সাধারণত 11 বছর বাঁচতে পারে, কিন্তু চিড়িয়াখানায় বা বন্দি করে রাখলে এরা 20 বছর পর্যন্ত বাঁচে। Number 1, inland taipan. এই সাপকে পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ মনে করা হয়। এক্সপার্টরা বলেন এই সাপের কামড়ে 100 মিলিগ্রাম পরিমাণ বিষ থাকে, যা 100 মানুষের মৃত্যুর জন্য একদম যথেষ্ট। সেন্ট্রাল ইস্ট অস্ট্রেলিয়ায় বাস করা এই সাপ ওয়েস্টার্ন টাইপান এবং স্মল স্কেল স্নেক নামেও পরিচিত। এর বিষ র্যাটল স্নেকের তুলনায় 10 গুণ আর কোবরার তুলনায় 50 গুণ বেশি বিপজ্জনক। কিন্তু ভালো কথা হলো, ইনল্যান্ড টাইপান মানব বসতি থেকে দূরে থাকতেই পছন্দ করে। এ কারণেই এই সাপের কামড়ের কোনো ঘটনা সামনে আসতে দেখা যায়নি। কিন্তু তার মানে এই নয় যে আপনারা এর কাছে চলে যাবেন, কারণ বিপদের আশঙ্কা করলে এটিও ছোবল দিতে পারে, আর যদি এটি ছোবল দেয় তো বাঁচার সম্ভাবনা খুবই কম। তো সেরা 10টি বিষধর সাপের ভিডিও এখানে শেষ হচ্ছে, কিন্তু আপনারা ভিডিও পছন্দ করার ধারা শেষ হতে দেবেন না। কমেন্টে অবশ্যই জানাবেন এই সাপগুলোর মধ্যে কোনটিকে আপনাদের কাছে সবচেয়ে বিপজ্জনক মনে হয়েছে। আর হ্যাঁ, আরেকটি কথা, আমাদের এই ভিডিওটি লাইক এবং শেয়ার করুন এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং সেই সঙ্গে বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন দ্রুততম সময়ের মধ্যে আপনার কাছে পৌঁছায়। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।